চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ, হাসির পরে কান্না আছে, সুখের পরে দুঃখ। হাসির পরে কান্না আছে, সুখের পরে দুঃখ। আধার রাতের শেষে যেমন দেখি শালুর মুখ, জন্ম নিলেই সবার তরে আছে রে মরণ। ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ, দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির। দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির। এ সংসারের মোহ মায়া হয় যেন অধীর। জন্ম নিলেই সবার তরে আছে রে মরণ। ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন?
ভাঙা গড়া এই জীবনে আছি সর্বক্ষণ। তো বন্ধুরা, আমার এই গানটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি গানটি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করবেন, আমি চেষ্টা করব আরও ভালোভাবে গান গাওয়ার জন্য। এই গানগুলো আমাদের লোকগীতি, এই গানগুলো আমাদের ঐতিহ্য, এই গানগুলো আমাদের সংস্কৃতি। এই গানগুলো কিন্তু ভুলে গেলে চলবে না। যদিও গানটা অনেক আগের গান, আব্দুল হাদি, শ্রদ্ধেয় স্যার আব্দুল হাদির গান, কিন্তু যুগের সাথে এখনও গানটি টিকে আছে। মানে গানটি কি বলবো, হৃদয়টা আমার ছুঁয়ে গেছে, এই জন্য আমি হারানো দিনের গানটা গাইবার চেষ্টা করলাম। তো গানটি আপনাদের কেমন লেগেছে? হয়তো আশা করছি ভালো লেগেছে। তো বন্ধুরা, আজ এখানে রাখছি, আবার হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।